ঠিক সপ্তাহখানেক পর একদিন সন্ধ্যাবেলায় দাদু হাট থেকে গুড় বিক্রি করে বাড়িতে ফিরছিলেন। দাদু দীর্ঘ একটা মাটির রাস্তা দিয়ে হেঁটে বাড়ির দিকে যাচ্ছিলেন। রাস্তাটির দুপাশে ঢালু অংশে শুধু ফসলের জমি ছাড়া কিছুই ছিল না। ঘরবাড়ি ওখান থেকে অনেক দূরে ছিল। হঠাৎ করে তিনি অনুভব করতে লাগলেন যে কেউ তার দিকে তাকিয়ে আছে। এরপর তিনি দাঁড়িয়ে চারদিকে ভালো করে দেখলেন, কিন্তু হালকা কুয়াশার কারণে কিছুই দেখলেন না। দাদু আবার হাঁটা দিলেন চারদিকের নিস্তব্ধতার মাঝে। এবার তিনি একটা শব্দ শুনতে পেলেন, একটা অদ্ভুত বিজাতীয় সুরে কেউ কান্না করছে। দাদুর সারা গায়ের লোম যেন দাঁড়িয়ে গেল। শব্দটা ঠিক কয়েক হাত সামনের রাস্তার এক পাশ থেকে আসছে। দাদু কোনো কথা বলার সাহস পেল না, শুধু চুপ করে দাঁড়িয়ে আছে। কারণ দাদু ভালো করে জানতেন যে এই শীতের সময় গ্রাম থেকে অনেক দূরে এরকম অন্ধকার জায়গায় কোনো মানুষ কখনোই আসবে না, কেনই বা আসবে। তবে দাদুর সাহসও কম ছিল না। তিনি প্রশ্ন করলেন, এই ওখানে কে রে? এই প্রশ্ন করার পর হঠাৎ ওখান থেকে একটা উত্তর ভেসে এলো, আমাকে একটু টেনে উপরে তোল, আমি উঠতে পারছি না রে বাপু। তো দাদু প্রশ্ন করলেন, আপনি কে? আগে পরিচয় দিন আপনার। ওখান থেকে বলে যে আমি অমুক, মানে কোনো একটা নাম বলে আর কি। ওই নামের ব্যক্তিকে আবার দাদু চিনতেন। তো ওখান থেকে ওই আওয়াজটা আসে যে আমি অমুক, এখান থেকে জমির কাজ শেষ করে বাড়ি যাওয়ার সময় আমি মাথা ঘুরে রাস্তার থেকে নিচে পড়ে যাই, এখন আর উঠতে পারছি না বাপু, আমাকে টেনে তোল। তো দাদুর মনে একটু খটকা লাগে, কারণ যেই নামটা বলেছিল ওই জমির ওই জমির যিনি মালিক তার জমি এইখানে ছিল না, কারণ দাদু তাকে খুব ভালো করে চিনত। ওইখানে একটা খাল ছিল, ওই খালের অপর পাশে তার জমি ছিল, এই পাশে কোনো জমি ছিল না। সে এখানে কেন আসবে? দাদু কিন্তু খারাপ কিছু একটা হবে এই আন্দাজ করতে পেরে আর কোনো কথা না বলে সোজা বাড়ির দিকে জোরে হাঁটা শুরু করলেন। হঠাৎ সামনে একটা জিনিস দেখে আবার থমকে দাঁড়িয়ে গেলেন। তিনি দেখলেন রাস্তার নিচে ডাল থেকে লম্বা লম্বা দুটো চিকন হাত রাস্তার উপরে উঠে এলো। উঠে আসার পর অন্ধকারে ওটার ধপ করে বড় বড় চোখ দুটো জ্বলে উঠল। ওটা একেবারে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে দাদুর দিকে সোজা তাকিয়ে রাগে গজরাতে শুরু করে। দাদুর এবার মনে পড়ে যায় সেই ভয়ানক রাতের কথা, যে এইটা তো সেই প্রাণী রে যাকে কয়েক রাত আগে মারধর করেছিলাম। হঠাৎ ওই প্রাণীটা ভয়ানক কণ্ঠে বলে ওঠে, কিরে বেটা গিয়াসউদ্দিন বদমাইশ, নিজেকে খুব চালাক ভাবিস? আমাকে চিনতে পেরে